তো রোজকার মতো আজকেও একটা নতুন টিপস শেয়ার করতে তোমাদের সাথে চলে এসেছি। আর যারা আমার প্রথমবার ভিডিওটি দেখছো তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আমার চ্যানেলে কিন্তু তোমরা অনেক hair care এবং স্কিন কেয়ার tips পেয়ে যাবে, আর এই টিপসগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্ক করে। তো আজকে আমি তোমাদের সাথে কি শেয়ার করব সেটা তো তোমরা নিশ্চয়ই বুঝেই গিয়েছো। আজকে আমি তোমাদের ঘরে বসে তোমরা কি করে হেয়ার স্পা করতে পারবে, তাও আবার শুধুমাত্র ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে, সেই রেমেডিটাই আজকে শেয়ার করব। তো আমরা ঘরে বসেই যদি চুলের এতটা যত্ন করতে পারি, তাহলে পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ করে হেয়ার স্পা করার কোনো প্রয়োজন নেই। মোটামুটি হেয়ার স্পা করতে গেলে তিন থেকে চার হাজার টাকা খরচ হয়ে থাকে। কেন সেই খরচটা করব যদি তোমরা ঘরে বসে শুধুমাত্র দু তিনটে ইনগ্রিডিয়েন্টস দিয়ে একটু সময় নিয়ে তোমরা চুলের যত্ন করো, তখন চুলে আমাদের কোনো রকম কেমিক্যালসও যাচ্ছে না, আর তাছাড়া কিন্তু আমাদের চুলটা অনেক বেশি স্ট্রেট এবং ম্যানেজেবল থাকছে। তো এই সুন্দর সুন্দর টিপসগুলো তোমরা অবশ্যই ফলো করো। আমার চুলও কিন্তু আগে অনেক বেশি ড্রাই এবং ফিজি ছিল, কিন্তু যখন আমি এই ভিডিও স্টার্ট করি তারপর থেকে যখন আমি ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টসগুলো আমার চুলে অ্যাপ্লাই করা শুরু করেছি, আমার চুল কিন্তু আগের চাইতে অনেক বেশি ভালো হয়েছে। আমি আশা করব তোমরাও এই রেমেডিগুলো ট্রাই করবে, আর তোমরাও কিন্তু খুব সুন্দর স্ট্রেট স্মুথ চুল পাবে। তো চলো আর কথা না বলে কিন্তু রেমেডিটা দেখে নেওয়া যাক। তার আগে কিন্তু অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করে যাবে। তো চলো সবার প্রথমে আমাদের যেটি রাখবে সেটি হচ্ছে টক দই। তো আমি এখানে মার্কেটের টক দই নিয়েছি, তোমরা চাইলে ঘরে পাতা টক দইও নিয়ে নিতে পারো। এই টক দই কিন্তু আমাদের মেন ইনগ্রিডিয়েন্টস। তো এখানে আমি এই টক দইটা কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম ছাঁকনিতে এইভাবে, যাতে করে এর জলটা পড়ে যায়। আর তোমরা চাইলে জলটাও দিতে পারো, কোনো অসুবিধে নেই, তোমরা না ছেঁকে ওটা ব্যবহার করতে পারো। আমি একটু ছেঁকে নিয়েছি যাতে এটা অনেকটা লিকুইড না হয়ে যায়, লিকুইড হলে একটু অ্যাপ্লাই করার সময় অসুবিধে হয়। তো যাই হোক, এখানে কিন্তু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি টক দইটাকে। তো এই টক দইয়ের মধ্যে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড রয়েছে, আর এই টক দই কিন্তু আমাদের চুলকে কন্ডিশনিং করবে, তার সাথে সাথে চুলটাকে কিন্তু খুব চকচকে ভাব এনে দিতে সাহায্য করবে। তো এখানে আমি নেক্সট দিয়ে দিচ্ছি একটা ডিম। তো এখানে ডিমটা তো আমাদের চুলে প্রোটিনের কাজ করবে। তো তোমরা প্রত্যেকেই জানো যে ডিম আমাদের হেলথের জন্য খুব ভালো, আমাদের স্কিনের জন্য, আমাদের চুলের জন্য কিন্তু ভীষণ উপকারী। ডিমটা কিন্তু আমরা হেনার মতো ব্যবহার করে থাকি। তো এই ডিম যদি তোমরা সপ্তাহে একদিন চুলে অ্যাপ্লাই করতে পারো, আর বিশেষ করে টক দইয়ের সাথে, তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। কারণ ডিম কিন্তু আমাদের চুলকে চকচকে করে, সিল্কি স্মুথ শাইনি করে তোলে। তো যারা এখানে ডিম ব্যবহার করতে চাইছো না, আনকমফোর্টেবল ফিল করছো, তারা এখানে কিন্তু অ্যালোভেরা জেল দিয়ে দিতে পারো।
ডিমটা দিলে কিন্তু বেশি ভালো হয়, বেশি ভালো উপকার পাবে। তবুও আমি তোমাদের অপশন দিয়ে দিলাম, তোমরা এখানে অ্যালোভেরা জেলও দিয়ে দিতে পারো, বড় চামচের দু চামচ। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা কিন্তু মাস্ট দিতেই হবে। পাতিলেবুর রসটা দেওয়ার ফলে কি হয়, আমাদের চুলে যত খুশকি রয়েছে সব কিন্তু দূর হয়ে যায়, আর খুশকির সমস্যা থেকে তোমরা খুব তাড়াতাড়ি মুক্তি পেতে পারবে। তো এখানে পাতিলেবুটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। বন্ধুরা, এটা এতটাই পাওয়ারফুল আর ইফেক্টিভ একটি রেমেডি, তোমরা এটা ইউজ না করলে বুঝতে পারবে না। আমি তো নিজে দু তিনবার অ্যাপ্লাই করেছি, ভীষণ ভালো রেজাল্ট পেয়েছি। তো এটা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তোমরা যারা চুলের সমস্যায় ভুগছো, যাদের চুল অনেক বেশি ড্রাই, রুক্ষ সূক্ষ্ম, ফ্রিজি, তারা অবশ্যই অবশ্যই এই হেয়ার স্পাটা ঘরে বসে অ্যাপ্লাই করে নিতে পারো। তো এখানে লাস্টে দিয়ে দিতে হবে কিছুটা মধু। মধুটাও কিন্তু চুলের জন্য ভীষণ উপকারী, চুলের ড্রাইনেসটাকে দূর করে দেবে, চুলের রুক্ষ সূক্ষ্ম ভাবটাকে কাটিয়ে কিন্তু চুলে আর্দ্রতাটা বজায় রাখবে। তো এখানে প্রত্যেকটা উপাদানকে ভালো করে তোমাদের মিশিয়ে নিতে হবে। তো আমাদের রেডি হয়ে গিয়েছে ডিআইওয়াই হেয়ার স্পা। তো এটা কিন্তু ভীষণ ভীষণ ইফেক্টিভ একটা রেমেডি। তো এখানে আমি প্রথমে চুলটাকে ভালো করে আঁচড়ে নিচ্ছি। আর তোমরা কিন্তু এটা যখন অ্যাপ্লাই করবে তার আগে কিন্তু তেল অ্যাপ্লাই করবে। আমি এখানে তেলটা অ্যাপ্লাই করার দেখাইনি, কারণ তেলটা আমি রাতে অ্যাপ্লাই করেছিলাম, আর এই রেমেডিটা কিন্তু আমি দিনের বেলা করছি। তো তোমরা যারা রাতে অ্যাপ্লাই করতে চাও তারা রাতে অ্যাপ্লাই করবে, আর না হয়তো তোমরা এই রেমেডিটা করার এক থেকে দেড় ঘন্টা আগে তেল অ্যাপ্লাই করে নেবে। তেলটা কিন্তু অবশ্যই দেবে, কারণ তেলটা আমাদের চুলের জন্য কিন্তু ভালো। আর তেল দেওয়ার ফলে কিন্তু ড্রাইনেসটা দূর হয়। অনেকেই কিন্তু আমরা তেল দিতে পছন্দ করি না, কিন্তু সপ্তাহে কিন্তু তোমাদের দুদিন অন্তত তেল দিতেই হয় চুলে, দেওয়াটা ভীষণ ভালো। তো এখানে আমি চুলটাকে ছোট ছোট করে সেকশন করে ভাগ করে নিয়ে তারপর অ্যাপ্লাই করছি। আর এখানে কিন্তু তোমরা টেনে টেনে অ্যাপ্লাই করবে, একদম রুটস থেকে নিচ পর্যন্ত টেনে তারপর এটা অ্যাপ্লাই করবে। আর এটা অ্যাপ্লাই করা হয়ে গেলে তোমরা এটা রেখে দেবে এক ঘন্টা মতো। তো এই এই রেমেডিটা কিন্তু বাচ্চা বড় প্রত্যেকেই ব্যবহার করতে পারবে, কোনো অসুবিধে নেই। এটি কিন্তু আমাদের চুলকে প্রপার একটা শাইন দেবে, তার সাথে সাথে কিন্তু চুলটাকে কন্ডিশনিংয়ের কাজ করবে। ভীষণ ভালো একটা রেমেডি আর ভীষণ ইজি। ঘরে মানে রান্নাঘরে থাকা কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিন্তু রেমেডিটা তোমরা তৈরি করে নিতে পারবে। তো দেখো ভালো করে আমি চুলে এটা অ্যাপ্লাই করে নিয়েছি, এটা আমি এখন রেখে দেব। তারপর কিন্তু নর্মালি শ্যাম্পু দিয়ে আমরা এটা শ্যাম্পু করে নেব। শ্যাম্পু করার পরে কিন্তু কোনো কন্ডিশনার ব্যবহার করতে হবে না, জাস্ট শ্যাম্পু করে নিলেই কিন্তু হয়ে যাবে।